শুধু উগ্র সংগঠন নয়, ভারতের অধিকাংশ হিন্দু বর্তমানে উগ্র এবং মাইনরিটি মুসলমানদের উপর সর্বদাই অত্যাচার করে, যা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া এবং নিউজ দেখলেই বোঝা যায়। ভারতের দশটি উগ্র হিন্দু সংগঠনের তালিকা দেওয়া হলো। নম্বর দশ, ভারত সেবাশ্রম সংঘ। এটি ভারতে অবস্থিত একটি হিন্দু দাতব্য বেসরকারি সংগঠন। এটি আচার্য শ্রীমত স্বামী প্রণবানন্দী মহারাজ দ্বারা উনিশশো সতেরো সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর নয়, ব্রহ্মা কুমারী। এটি কঠোর সহস্রাব্দ সংগঠন যারা অত্যাধিক আন্দোলনের নেতৃত্ব দেয়, যা উনিশশো তিরিশের দশকে সিন্ধুর হায়দ্রাবাদে উদ্ভূত হয়েছিল। নম্বর আট, গৌড়ীয় মিশন। একটি গৌড়ীয় বৈষ্ণব মঠ এবং ধর্মপ্রচারক সংগঠন। আচার্য শ্রীমদ ভক্তি প্রসাদ পুরী গোস্বামী মহারাজের তত্ত্বাবধানে ব্রিটিশ ভারতের কলকাতায় উনিশশো চল্লিশ সালের মার্চে সংগঠনটি নিবন্ধিত হয়েছে। নম্বর সাত, হিন্দু মুন্নানি। হিন্দু মুন্নানি হল ভারতের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত একটি ডানপন্থী হিন্দু জাতীয়তাবাদী সংগঠন। হিন্দু মুন্নানি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। সংগঠনটি একটি হিন্দু পরিচয় প্রচার করে এবং এটিকে রাজনৈতিক সংহতি কৌশল হিসেবে ব্যবহার করে। নম্বর ছয়, হিন্দু সেনা। এটি একটি ভারতীয় ডানপন্থী হিন্দু জাতীয়তাবাদী সংগঠন, যেটি দশই আগস্ট দুই হাজার এগারোয় বিষ্ণুগুপ্ত দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি এর বর্তমান নেতাও। নম্বর পাঁচ, বজরং দল। বজরং দল হল হিন্দুত্ববাদে বিশ্বাসী বিশ্ব হিন্দু পরিষদের যুব বাহিনী। উনিশশো চুরাশি সালে উত্তরপ্রদেশে দলটি প্রতিষ্ঠিত হয় এবং গোটা ভারতে হিন্দু জাতীয়তাবাদ দল হিসেবে বিস্তৃতি লাভ করে। বজরং নামটি হিন্দু দেবতা হনুমানের উপর ভিত্তি করে তৈরি। নম্বর চার, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এটি ভারতের একটি ডানপন্থী হিন্দু জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক অর্ধসামরিক সংগঠন। আরএসএস সংঘ পরিবার নামে হিন্দু জাতীয়তাবাদী গোষ্ঠীর একটি অংশ। উনিশশো পঁচিশ সালে নাগপুরবাসী ডাক্তার কে বি হেডগেওয়ার একটি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন রূপে আরএসএস প্রতিষ্ঠা করেন। নম্বর তিন, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। এটি ভারতের একটি ডানপন্থী ছাত্র সংগঠন, যেটি ভারতের হিন্দু জাতীয়তাবাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাথে সম্পৃক্ত। তাদের দাবি অনুযায়ী এটি ভারতের সবথেকে বড় ছাত্র সংগঠন। উনিশশো উনপঞ্চাশ সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর দুই, National Hindu Students Forum. N H S F হল ইউনাইটেড কিংডমের বিশ্ববিদ্যালয় এবং আরও শিক্ষা ক্যাম্পাসে পরিচালিত হিন্দু সমাজের একটি নেটওয়ার্ক। এটি উনিশশো একানব্বই সালে একটি হিন্দু ম্যারাথনের একটি স্টল থেকে শুরু হয়েছিল, কিন্তু এখন যুক্তরাজ্যের আশেপাশে প্রায় পঞ্চাশটি বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করছে। ইতিহাসবিদ এডওয়ার্ড অ্যান্ডারসনের মতে এটি ভারতের হিন্দু জাতীয়তাবাদী সংগঠন সংঘ পরিবারের সম্পর্কযুক্ত। নম্বর এক, বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি ভারতের একটি উগ্রবাদী হিন্দুত্ববাদী সামাজিক সংগঠন। এটি এর ইংরেজি নামের অদ্যাক্ষর ভিএইচপি দিয়েই বেশি পরিচিত। এটি উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে বিশ্বের একশো পঁচিশটিরও বেশি দেশে এই সংগঠনের কার্যক্রম চলমান। দলটি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দলের শাখা হিসেবে যাত্রা শুরু করে। এটি হিন্দুত্ববাদী দলসমূহের মাতৃ সংগঠন সংঘ পরিবারের অন্তর্গত। সুপ্রিয় দর্শক, এই ছিল ভারতের দশটি উগ্র হিন্দু সংগঠনের তালিকা।